আমরা কোভিড শুনলে ভয় পাই, কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায়
কোভিড নিয়ে রাজ্যবাসীকে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে সম্প্রতি করোনার সংক্রমণে ঘটনা নিয়ে সোমবার প্রশাসনিক কর্তাদের নিয়ে একটি প্রস্তুতি বৈঠকে বসেন মমতা। বৈঠক শেষে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে রাজ্যবাসী আশ্বস্ত করে জানান, পরিস্থিতি এখনও সেই স্তরে পৌঁছায়নি, সরকারও এখনও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। তবে যদি কখনও তেমন পরিস্থিতি তৈরি হয়, তার জন্য প্রশাসনিক স্তরে প্রস্তুতি সেরে রাখার জন্যই বিভিন্ন দপ্তরকে নিয়ে বৈঠকে বসেছিলেন তিনি। অযথা ভয় না পেয়ে রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। মমতা বলেন, সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি। ভারতে 130 কোটি মানুষ বাস করে, তার মধ্যে সারা ভারতে হাতে গুনে 4-5 হাজারের মতো কিছু ঘটনা ঘটেছে। রাজ্যবাসীকে আশ্বস্ত করে তিনি বলেন, কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই,
ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
প্যানিকড হওয়ার কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে। তবে সতর্কতা অবলম্বন করার জন্য নিজেদের মতো করে প্রয়োজনীয় পদক্ষেপেরও পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে যাদের জন্য জটিল রোগ, কমরবিডিটি, ফুসফুস বা হৃদযন্ত্রের সমস্যা রয়েছে এবং বয়স্কদের সতর্ক থাকার জন্য অনুরোধ করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, অনেক সময় সর্দি কাশি হলে বুকে কফ জমে থাকলেও শ্বাসকষ্ট হয়। এমন ক্ষেত্রে ডাক্তার দেখিয়ে প্রয়োজনীয় চিকিৎসা করিয়ে নেওয়ারও পরামর্শ দেন মমতা। এই ক্ষেত্রে অযৌক্তিক খরচ এড়াতে সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর জন্য বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সর্দি কাশি হলে ডাক্তার দেখান, চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর, তাহলে অকারণে কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যার সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সবই সরকারি হাসপাতালে আছে। এখন যে করোনা টিকা বেরিয়ে গিয়েছে এবং তা ইতিমধ্যে সকলেই নিয়ে নিয়েছেন, সে কথাও উঠে আসে মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকে।
এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে।
রাজ্যবাসীকে ভয় না পাওয়ার অনুরোধ করে মমতা জানান, এক ধরনের ইনফ্লুয়েঞ্জা, তার কথায় বর্ষাকালে শীতকালে একটু সর্দি কাশি হয়, সেটিরও মাত্রা কমে গিয়েছে। নবান্নে সাংবাদিক বৈঠকের সময় উপস্থিত স্বাস্থ্য আধিকারিকদের মধ্যে সংক্রামক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক যোগীরাজ রাও ছিলেন। তিনি আশ্বস্ত করেন, করোনার সাম্প্রতিক ভ্যারিয়েন্টের নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। যোগীরাজ বলেন, করোনা ভাইরাসের শেষ বড় ঢেউটি হয়েছিল অমিক্রন ভেরিয়েন্টের জন্য, সেটি একটু পাল্টে গিয়ে এটি এসেছে। এটি ওমিক্রনেরই একটি সাবটাইপ, এটিকে ভেরিয়েন্ট অফ কনসার্ন, যা থেকে ব্যাপক প্রভাব পড়ে। হিসাব এখনও উল্লেখ করেনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। সাধারণত সর্দি কাশি জ্বরের মধ্যেই, সাধারণ সর্দি কাশি জ্বরের মতোই এটি হবে এবং দ্রুত চলে যাবে বলে আশা করছি।